নমস্কার, আজ 2রা মার্চ 2025 জিএমএম ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে আমরা এসেছি সুনিয়া গোঘাট। তো আমরা এই জাস্ট বোরোর প্রথম রাউন্ড আমাদের ভিজিট চলছে। আমরা এত তাড়াতাড়ি ভিজিট করি না, যেহেতু এটা একদম এবছর প্রথম ওনারা করছেন, একটু ভয় ভয় পাচ্ছিলেন। আগের দিন আমার সঙ্গে ভিডিও কলে কথা হয়েছিল। সাথে আমাদের শান্তনুবাবু, মাম্পুবাবু এবং লালটুবাবু এবং দুই কৃষক বন্ধু যারা এইবার প্রথম সাহস দেখিয়েছে যে জৈব পদ্ধতিতে চাষ করার, তো ওনাদের এই একদম প্রাথমিক অভিজ্ঞতাটা আমরা নিয়ে নেব। সাথে আমাদের প্রথম যে কৃষক বন্ধু আছেন, আপনাকে আমাদের তরফ থেকে শুভেচ্ছা। আপনার নাম?
সুনীল রায়।
বাড়ি?
কুড়মোনা।
কুরমনা, এটা মানে গোঘাট থানা।
গড় থানা, গড় থানা।
আপনি যে জ্যাকপট দিয়ে চাষ করেছেন, মানে আমাদের সার দিয়ে, কেমন লাগছে?
হ্যাঁ, না ভালো।
পার্থক্য কি দেখলেন?
পার্থক্য মানে গত বছর যে সারটা দিয়ে করেছিলাম তার তুলনায় এবার সারটা কম একটু দিয়েছি।
আর মাটি কেমন দেখলেন?
তা মাটি খুব নরম আছে,
কাঠি গুনলেন কেমন?
কাঠিও ভালো আছে, 18-20টা কাঠি হয়ে গেছে এখন।
পাশের জমি কত আছে?
ওই তো 13-14টা এরকম মনে হলো কোনো।
মানে আমি কি কোনো ম্যাজিক করে বাড়ালাম কমালাম?
না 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 না, সেটা নয়, তবে
গাছের চেহারা কেমন আছে?
গাছের চেহারা ভালো, গাছের চেহারা ভালো আছে।
স্ট্রেংথ কেমন আছে? আচ্ছা, ভালো আছে। তারপর ধান কাটার সময় আমরা আবার আসবো দেখতে।
ঠিক আছে।
ঠিক, যাক, ধন্যবাদ আপনাকে। আপনারা যে আমাদের কথা মিটিংয়ে ছিলেন,
হ্যাঁ, মিটিং অবশ্যই ছিল বলেই ওইটা আমরা দিয়ে কাজটা করলাম আর কি।
দিয়ে করেছেন, দিয়ে কি খুব এখন লস হয়েছে মনে হচ্ছে?
না, লস বলে কিছু বোঝা যায়নি। ওই জমিটা ধান এমনি করতে পারি না আমি, ওই জন্য আমি আরও চেষ্টা করি যে জ্যাক ফলটা দিয়ে আমি দেখি জমিটা কি ফিরানো যায় নাকি।
বাহ, ধন্যবাদ। ওইটাই সব থেকে ভালো কাজ করেছে।
ওই জন্য ওটা আমি
ভালো ছেলেকে ভালো রেজাল্ট সবাই করাতে পারে, খারাপ ছেলেকে ভালো রেজাল্ট করাটা তো মাস্টারমশাইয়ের ক্রেডিট, তাই না?
ওই জন্য 5 কিলো নিয়েছিল, 2 বিঘে জমি করেছি। ওধারে একটা 5 কাঠা রয়েছে, সেটা একটু দূরে আছে আর কি।
হ্যাঁ, দূরের দোকান, কাছের দেখলে একটা দেখলে ভাত টিপলে বাকিটা পাওয়া যাবে।
হ্যাঁ, এটা 15 কাঠা এটা করেছি ওই জন্য।
বাস, আপনি খুশি তো আপাতত?
হ্যাঁ, আপাতত খুশি আমি।
খুব আপাতত খুশি। বাস, আমরা বলছি জৈব চাষি মুখে আসি। তো সাথে আমাদের আর এক কৃষক বন্ধু আছে, অলরেডি জমিতে দাঁড়িয়ে আছে, অনেক ঘোরালাম। তো আপনি জমিতে হেঁটে গিয়ে বুঝতে পারছেন?
এটা অনেকটা পরিবর্তন বুঝতে পারছি।
আপনার নামটাকে বলুন, বাড়ি, পুরো ঠিকানা বলুন।
নামটা গুরুপদ দলুই, বাড়ি কুরমনায়, কুরমনা, শুনিয়া, গোঘাট, হুগলি।
হ্যাঁ হ্যাঁ, তবে তো লোকে বুঝতে পারবে, সারা পশ্চিমবঙ্গের মানুষ আপনাকে দেখবে, শুধু তো কুরমুনার লোকেরা দেখবে না। তো আপনি কি পার্থক্য বুঝছেন?
পার্থক্য অনেকটাই আছে, গত বছরের তুলনায় এবছর পাশকাঠির সংখ্যাও বেশি এবং মাটির উর্বরতার ক্ষমতাটাও অনেকটা বেশি। সাদা শিক প্রচুর পরিমাণে সাদা শিকড় বেশি আছে।
শিকড় বেশি আছে?
আর পাশাপাশি সেটা আমার জানা নাই, অত অভিজ্ঞতা নাই, তবে বলছে হ্যাঁ হ্যাঁ না না ওর পাশের জমির থেকে আমার জমির শিক অনেক বেশি।
আচ্ছা, সাদা শিকড় বেশি হলে ধান বেশি হবে। আর একটা জমি হয়েছে, ওনার জমি একটা শিক তুলে দেখালাম, কি অবস্থা। শিক না থাকলে ধান হবে কোত্থেকে? খাবারটা আপনার যদি রক্ত চলাচল বন্ধ থাকে তাহলে আপনার চেহারা ভালো হবে?
হ্যাঁ না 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 না
তো গাছের শিকড়টা আমাদের শিরা, আমরা শিরাও বলি, অনেকে শিরা বলে।
হ্যাঁ
তো গাছের যত শিকড় ভালো হবে, পাতা বেশি হলে রোগের বলতে পারবো, পাতা কম হলেও চলবে না।
হুম।
আচ্ছা, জমিটাতে জল ধারণ ক্ষমতা কেমন বুঝছেন?
জল ধারণ ক্ষমতা সেই একবার জল দিয়েছি, এখনও কই জল আমাকে দিতে হয়নি।
কতদিন হয়ে গেল এটা?
এটা হয়ে গেল 18 দিনের মতন হয়ে গেল।
18 দিন জমিটা একই রকম জল আছে?
একই রকম নয়, জলটা একটু কমেছে, কিন্তু জল দিতে হয়নি।
হ্যাঁ, সে তো গাছ খাচ্ছে কমবেই, কিন্তু একদম যে জল শুকিয়ে যায় সেটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ না, জল শুকোয়নি, গোটা জমিতেই জল আছে।
হয়নি। আর জমিটা মাটিটা কেমন নরম আছে? একটা শিকড় তুলুন তো, একটা লাইভ শিকড় তুলুন তো গাছে, একটা ভালো দেখে ঝাড় তুলুন।
ভালো দেখে ঝাড় তুলবো।
হ্যাঁ, যা আপনার পছন্দ মতো, ভালো দেখে বলতে বেচাবেচি কিছু নেই। হ্যাঁ, লাইভ চলুক, একটু ধুয়ে দিন ওইদিকে জলটাতে। হ্যাঁ, ওই নালার জলটাতে ধুয়ে নিন। সাদা শিক কেমন আছে?
অনেক সাদা শীষ আছে,
সাদা শিকড় প্রচুর ছেড়েছে, এখনও ছাড়ছে, আরও ছাড়ছে।
সাদা শিকড় প্রচুর ছেড়েছে, যে আবার ছাড়ছে, আরও ছাড়ছে নতুন গাদা।
আচ্ছা, এবার আপনি কাঠিটা একবার গুনুন তো,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25টা আছে।
কাঠিগুলো সবল দেখেছেন? 25টা। এ 25টা কাঠি সবল, কোনো দুর্বল কেউ আছে?
না না দুর্বল না, এই তো এই যে দেখা যাচ্ছে একদম একটা একটা কাঠি একদম একদম।
সব কটা কাঠি সবল, একদম সবল, ময়ূরপঙ্খের মতো কাঠি, তাই তো? আচ্ছা, এবার পাশের জমি থেকে একটা তোলা যাবে তো? লোকে মারবে না তো?
কি জানি
না না,
এই জমি থেকে একটা তুলুন। না না, মজা করে বলছি আর কি। হ্যাঁ, তুলুন এটা। ওটাকে গেঁথে দিলেন কেন? ওটাকে একসঙ্গে মেলাবো তো আস্তে করে। হ্যাঁ, আর একজন তুলুন।
তুলবো
দেখে দেখে মোটামুটি একটা তুলে নেবে। হ্যাঁ, যা খুশি আপনার পছন্দের মতন।
হ্যাঁ, যে কোনো আপনার পছন্দ মতো তুলুন না ওটাকে, আমি কেন বলতে, আপনি আপনার পছন্দ মতো তুলুন। এ শিকড় কোথায়? সাদা শীষ আছে?
সাদা শিকড় হ্যাঁ আছে, না অতটা নেই কিন্তু
ওর মতো আছে?
কি করে শিকড়গুলো যে তামাটে
তাইলেও হ্যাঁ
একটু জলে ধুয়ে ফেলুন, জলে ধুয়ে ফেলুন। তামাটে শিকড় মানে ওর বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্যাটো রুয়া এটা।
এইখানে জলে ধুন, এই যে বাইরের জলটা। এটা জাটারোয়া, তাহলে আরও শিখ হওয়ার কথা ছিল এর।
হ্যাঁ হ্যাঁ, অনেক জ্যাটো, অনেক জ্যাটো আমাদের তো মানে হয়তো 10 দিন 12 দিন জ্যাটো।
ওটা অনেক জাটো মাঠে সবার প্রথম রোয়া, তখন পোড়া পায়নি কারুরই, রুয়ে ফেলেছে।
আচ্ছা, এবার এখানটা একটু ধুয়ে দিন, আর দুটো শিকড়কে পাশাপাশি রাখুন।
ওটা ধারা দিয়ে করেছে,
আমাদের তখন পোড়ায় জল হয়নি, তখন রোয়া হয়ে গেছে।
হ্যাঁ, তখন রুয়া হয়ে গেছে।
হাদা হাদা।
কই শিকড় কই? এ শিকড়ই কই? সাদা নীল লাল সব কই?
এই যে তার মধ্যে এই যে দুটো চার, হ্যাঁ শিকড় তো এটাই বেশি হবে, কিন্তু এটা দেখুন না কাটিয়ে এবার গুনতে হবে।
না না, এর শিকড়টা দেখুন, কোনটা শিকড় বেশি, দুটো পাশাপাশি দরকার হন। এ কাঠি কোনটা বেশি আছে?
এটা তো কত বললি?
এটা 25টা
25টা।
আচ্ছা, এটা একটা, দুটো, তিনটে, চার, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30,
কাঠির চেহারা দেখেছেন দুটো পাশাপাশি?
হোক না,
31, 32, 33।
হ্যাঁ, শক্ত সবল কটা আছে?
শক্ত সবল বলতে মোটামুটি গোটা চারেক কম আছে, ওই 25 25।
হ্যাঁ, তার মানে ওই 25-26 আছে। তাও কতদিন আগের এটা?
এইটা শুনে শৈলা কত তারিখে গেল?
অনেকদিন আগে, অনেকদিন আগে।
18। তার মানে ও শৈলার আগে রয়েছে।
10 দিন আগে রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 দিন।
তাহলে তো কাঠি তো এই 10 দিনে তো ওই আরও ছেড়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এ তো
আর কাঠিগুলো কোনটা সতেজ, কোনগুলো লাগলো, কোন কাঠিগুলো সতেজ লাগলো?
সতেজ, ওইটা কাটে সতেজ।
তো এর শিকড় কিন্তু এই লেভেলে নাই, আছে?
না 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 না, ঠিক।
শিকড় দেখুন কোথায়, শিকড় সংখ্যা কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ, শিকড় নেই, শিকড় নেই, না শিকড় নেই।
এত কাঠির শিকড় কই? তাহলে এতগুলো খাবারকে, ধানকে খাবার দেবে কে?
হ্যাঁ, সেইটাই কথা।
ধানকে খাবার তো শিকড় দেবে।
না, যে হারে কাঠি আছে সে হারে গুচ্ছমূলটা আরো থাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও টাকা দেবে।
আরও থাকার দরকার ছিল, এবং যা সিনিয়রিটি, এর বয়স বেশি।
হ্যাঁ হ্যাঁ, হুম।
যাক, সকলকে ধন্যবাদ।
মাম্পু বাবু, কি দেখছেন আপনি? আপনি প্রথম ভিজিট করছেন আমাদের, মানে এই ভিডিও কিন্তু পরে পরে আপনাদের ইউটিউবে চলবে, তখন আপনারা এতদিন লোকের ভিডিও দেখেছেন, এখন কি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন চাষিরা খুশি মানেই আমরাও খুশি।
না, মানুষকে যে দিচ্ছেন আপনাদেরও তো একটা ভূমিকা আছে।
হ্যাঁ, সেটা খুব ভালোই রেজাল্ট তো চাষিরা বলছে। এবার চাষিদেরই তো সব কিছু, আমরা আমাদেরকে নিয়েই চাষিরা, চাষিদিকে নিয়েই আমরা।
একদম, চাষি হচ্ছে শেষ কথা, আমরা একদম
তাহলে ওরা যদি ভালো বলে সেটা আমরাও ভালো, বা আমরাও শুনে সেটা খুব আনন্দিত।
হুম হুম
আর যদি ওরা খারাপ বলতো সেখানে আমরা হয়তো একটা মনের মধ্যে দুঃখ প্রকাশ নিয়ে বেরিয়ে চলে যেতাম, তাহলে এতক্ষণ আমরা দাঁড়িয়েও থাকতাম না বা দেখতাম না।
একদম একদম দাঁড়াতাম, ভিডিও চালু করতাম না।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি দেখলেন? আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দর গায়েন। আমিও চাষ করেছি 10 কাঠা, এবছরই প্রথম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনি মিটিংয়ে ছিলেন, আপনার মুখটা চেনা চেনা লাগছে।
আর হ্যাঁ, আমি মিটিংয়ে ছিলুম।
হুম,
আর ধানের গ্রোথ আপনাকেই ভিডিও কল করে আমি প্রথম দেখিয়েছিলাম।
ও তাই, আপনার মুখ দেখিনি, শুধু ধান দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল করে দেখিয়েছিলাম। তো ধানের গ্রোথ আগের থেকে অনেকটাই ফিরেছে।
আমি বললাম তো জৈব একটু সময় লাগে, তা আপনাদের সেই ধৈর্যটা থাকে না,
হ্যাঁ, অনেকটাই ফিরেছে। প্রথমেই তো ভয় খেয়ে গেছি আমরা, না যে কীরকম হবে। বাড়ির লোক বাবা একটু ইয়ে করছে, বাবা আবার শেষে বলছে ধুর ধান হবে না, ধানের পাশাপাশি ধান সব বিরাট হয়ে গেছে।
শিকড় দেখে একটু ধৈর্য বাড়লো। হ্যাঁ।
তো সেই কারণে আমরা ভাবলাম সত্যিই তাই, অন্য কিছু নিশ্চয়ই দিতে হবে, এতে আর হবে না। দিয়ে পরবর্তী ক্ষেত্রে দেখা গেল যে মোটামুটি অনেকটাই ফিরেছে। আবার এই চাপান দিয়েছি, মোটামুটি অনেকটাই ফিরেছে ধানটা।